নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসেস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সমাসের শ্রেণী বিভাগ সম্পর্কে। আমরা আজকের ক্লাসে আলোচনা করব। ইতিপূর্বে আমরা সমাস বলতে কি বোঝায় সে সম্পর্কে আমরা একটা প্রাথমিক ধারণা তৈরি করেছিলাম। আজকের ক্লাসে আমরা সমাসের শ্রেণী বিভাগের মধ্যে কি কি পড়ছে এবং সেগুলো সম্পর্কে একটা প্রাথমিক ধারণা তৈরি করব। তো আগেই বলেছি আমরা, সমাস কথাটির অর্থ হচ্ছে সংক্ষেপ। আর সমাস কাকে বলে? সমাস হচ্ছে ভাষার সৌন্দর্য বৃদ্ধির জন্য দুই বা ততোধিক পদের একপদীকরণ বা সংক্ষিপ্তকরণকে বলে সমাস। অর্থাৎ একের অধিক পদ যদি থাকে এবং সেই পদকে যখন একটি পদে পরিণত করা হয় তখন তাকে আমরা বলি সমাস। এবার এই সমাসকে কতগুলো ভাগে ভাগ করা হয়? এই সমাসকে কয় ভাগে ভাগ করা হয়? সমাসকে মূলত প্রধানত আট ভাগে ভাগ করা হয়, এই সরি নয় ভাগে ভাগ করা হয়। সেগুলি হলো দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস, অলোপ সমাস, নিত্য সমাস। আরেকবার আমরা দেখব সমাসের যে শ্রেণীবিভাগ আমরা করছি, এই সমাসের শ্রেণীবিভাগ কতগুলো শ্রেণীবিভাগ করা হচ্ছে না, এক নম্বর হচ্ছে দ্বন্দ্ব সমাস, দু নম্বর হচ্ছে তৎপুরুষ সমাস, তিন নম্বর কর্মধারয় সমাস, চার নম্বর হচ্ছে বহুব্রীহি সমাস, পাঁচ নম্বর হচ্ছে দ্বিগু সমাস, ছ নম্বর অব্যয়ীভাব সমাস, সাত নম্বর হচ্ছে নিত্য সমাস, আট নম্বর হচ্ছে অলোপ সমাস, আর ন নম্বর হচ্ছে বাক্যাশ্রয়ী সমাস। এই সমাস, এই যে সমাসের যে শ্রেণীবিভাগগুলো রয়েছে, এই সমাসের শ্রেণীবিভাগগুলো সম্পর্কে আমরা পরবর্তী ক্লাসগুলোতে বিস্তারিতভাবে আলোচনা করব। কিন্তু আজকের এই শ্রেণীবিভাগ, সমাসের শ্রেণীবিভাগ সংক্রান্ত ক্লাসে আমরা এগুলো সম্পর্কে একটা প্রাথমিক ধারণা আমরা তৈরি করব। তো দ্বন্দ্ব সমাস প্রথম হচ্ছে কোনটা? প্রথম সমাসটা কি বলছে? দ্বন্দ্ব সমাস। এই দ্বন্দ্ব সমাসে যেটা হয়, দ্বন্দ্ব সমাস করতে গেলে যেটা মূল দিকটা দেখা প্রয়োজন সেটা হচ্ছে যে এই দ্বন্দ্ব সমাসে দুটো পদ থাকে, একটা হচ্ছে পূর্বপদ, একটা হচ্ছে পরপদ। এই পূর্বপদ ও পরপদ উভয় পদেরই অর্থ প্রধান প্রাধান্য পায়। মানে পূর্বপদ মানে আগের পদ আর পরপদ মানে পরের পদ, এই দুটো পদের অর্থকে সমানভাবে গুরুত্ব দেওয়া হয় এবং মাঝখানে একটা সংযোজক অব্যয় ও আর এবং এগুলোকে ব্যবহার করা হয়। আমরা একটু বোঝার জন্য দেখব। এক্সাম্পল হচ্ছে সাদা ও কালো, এটাকে যখন আমরা সমাসে পরিণত করছি তখন হয়ে যাচ্ছে সাদা কালো। এই সাদা কালো এটা হচ্ছে পূর্বপদ। জায়গা সংকেত থাকার দরুন আমরা পরপর পাশাপাশি না লিখে উপর নিচে লিখেছি। এই সাদাটা হচ্ছে পূর্বপদ আর কালো হচ্ছে পরপদ। কালোটা কি পথ? পূর্বপদ হচ্ছে সাদা, কালো হচ্ছে পরপদ। আর ও, এই যে ওটা আছে, এই ও হচ্ছে সংযোজক অব্যয়, সংযোজক ও হচ্ছে সংযোজক অব্যয়। তাহলে পূর্বপদ সাদা, পরপদ কালো, ও হচ্ছে সংযোজক অব্যয়। এদের মধ্যে পূর্বপদ যেমন পূর্বপদ যেমন অর্থ প্রাধান্য পায়, পরপদের অর্থ অর্থাৎ পূর্ব পরপদ উভয় পদের সমান পূর্বপদ ও পরপদ উভয় পদের সমানভাবেই প্রাধান্য পায়, আর ও সংযোগের দ্বারা যুক্ত হয়, হচ্ছে দ্বন্দ্ব সমাস। তৎপুরুষ সমাস আমার বলতে কি বোঝাচ্ছে? তৎপুরুষ সমাস সাধারণত কারকের সঙ্গে সংযুক্ত। কারকের যে বিভক্তিগুলো থাকে সমাসের সমাসের এই সমসমান পদের যে কারকের সমসমান পদে কারকের যে বিভক্তি বা অনুসর্গগুলি থাকে সেগুলো যখন আমরা সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে নিয়ে আসবো তখন কিন্তু সমাস করবার সময় সেটা পুরোপুরিভাবে এই বিভক্তি অনুসর্গগুলো লোপ পায়। অর্থাৎ প্রথম অবস্থায় যেটা থাকে সেটা থাকে না। যেমন কাপড় কে কাঁচা, এই যে কে, এ কে তে র এর অন্তঃস্থ, এগুলো তো বিভক্তি। এই কারকের কে বিভক্তি এখানে ছিল সেটা যখন আমরা সমাসে পরিণত করলাম, সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে পরিণত করলাম, তখন এই কে বিভক্তি কিন্তু লোপ পেয়েছে। একই রকম ভাবে যদি আমরা আরেকটু উদাহরণ দেখি, চরণকে আশ্রিত অর্থাৎ চরণাশ্রিত, এই চরণকে আশ্রিত এখানে যে কে বিভক্তি ছিল সেই বিভক্তি পরবর্তী পর্যায়ে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ করবার সময় সেই বিভক্তি কিন্তু এখানে লোপ পেয়ে যাচ্ছে। এবার আমরা দেখব তাহলে তৎপুরুষ সমাসে হচ্ছে কারকের যে বিভক্তি বা অনুসর্গগুলো থাকে সেগুলো যখন সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে আমরা নিয়ে আসি তখন সেখানে বিভক্তি লোপ পায়। পরবর্তী যেটা বলছে তৃতীয় অর্থাৎ কর্মধারয় সমাস। এই কর্মধারয় সমাস হচ্ছে সমাসের মধ্যে যে ব্যাসবাক্য বিগ্রহ বাক্য থাকে সাধারণত সমাসের সমসমান পদের মধ্যস্থিত যে পদ থাকে সেটি লোপ পায়। এই স্বর্ণ নির্মিত মন্দির, এখানে কিন্তু মধ্যস্থিত মানে হচ্ছে সমসমান পদের যে যে আমরা বলেছিলাম যে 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 পদের সমাস হয় তাদের প্রত্যেকটিকে সমসমান পদ বলে। তো সমসমান এটা হচ্ছে একটা পূর্বপদ পরপদ, এগুলো সমসমান পদ। এই সমসমান পদের মধ্যস্থিত পদ মানে মধ্যে অবস্থিত যে পদ, স্বর্ণ নির্মিত মন্দির, এটা স্বর্ণ আর মন্দিরের মাঝখানে রয়েছে। এই স্বর্ণ আর মন্দিরের মাঝখানে মানে মধ্যস্থিত মানে মধ্যে অবস্থিত বা মাঝখানে অবস্থিত। তাহলে স্বর্ণ আর মন্দিরের মাঝখানে অবস্থিত কি কোন পদ? নির্মিত পদটি রয়েছে। তাহলে যে সমাসে মধ্যস্থিত পদটি, যে সমসমান পদে মধ্যস্থিত পদ অর্থাৎ মাঝখানে অবস্থিত পদটি লোপ পায় তাকে বলা হয় কর্মধারয় সমাস। যেমন স্বর্ণ নির্মিত মন্দির, এখানে স্বর্ণ হচ্ছে পূর্বপদ আর মন্দির পরপদের মাঝখানে নির্মিত হচ্ছে, মাঝখানে অবস্থিত পদ যেটি লোপ পেয়েছে। তো এটাকে যে সমাসে সমসমান পদের মধ্যস্থিত পদটি লোপ পায় তাকে বলে কর্মধারয় সমাস।
চতুর্থ যেটা বলছে এই বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাসে যখন আমরা সমাস সমান পদ করি এবং সমাস সমস্ত পদ বা সমাসবদ্ধ করি, এই পদের মধ্য দিয়ে এর অর্থ এক বোঝায় এবং বিশেষভাবে অন্য কাউকে বোঝায়। দশ আনন যার, দশ আনন যার মানে দশটি মুখ যার, তাকে বোঝানো হয়, কিন্তু স্পেসিফিক্যালি এখানে দশ আনন বলতে এখানে কিন্তু রাবণকে বোঝানো হয়। একই রকম ভাবে যদি বলি নীলকণ্ঠ যার, এখানে নীলকণ্ঠ যার থাকবে তারই তো বোঝাবে, কিন্তু না, নীলকণ্ঠ বলতে এখানে শিবকে বোঝানো হয়। তাহলে যে সমাসে মধ্য দিয়ে অর্থটা অন্য কাউকে বোঝালেও স্পেসিফিক বিশেষত বিশেষভাবে কোনো এক অন্য কাউকে বোঝানো হয়, অর্থটা অন্য যে উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে যদি তার পরিবর্তে অন্য কাউকে বোঝায় তখন সেটাকে বলা হয় বহুব্রীহি সমাস। তাহলে যে সমাসে অর্থ যার উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে সেটা না বুঝে যদি অন্য কোনো অন্য কাউকে বোঝায় তাহলে সেটা হচ্ছে বহুব্রীহি সমাস। দ্বিগু সমাস কি বলছে? যে সমাসে পূর্বপদ হচ্ছে সংখ্যাবাচক বিশেষণ আর পরপদ হচ্ছে বিশেষ্য, আর পরপদের অর্থই প্রাধান্য পায়। যেমন নবরত্নের সমাহার, এই নব হচ্ছে সংখ্যাবাচক বিশেষণ, নব মানে নটা, রত্ন মানে রত্ন, তাহলে নটা রত্নের সমাহার সেটা হচ্ছে নবরত্ন। তাহলে পূর্বপদ যেখানে পূর্বপদ কি না সংখ্যাবাচক বিশেষণ, পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ যদি হয় আর পরপদ যদি বিশেষ্য হয়, এটা তো বিশেষ্য, পরপদ বিশেষ্য, পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ, পরপদ বিশেষ্য, এবং যেখানে পরপদের অর্থই প্রাধান্য পায় সেটা হচ্ছে দ্বিগু সমাস, এটা হচ্ছে দ্বিগু সমাস। আর অব্যয়ীভাব সমাস কি বলছে? যে যে সমাসের সমস্ত পদ বা সমাস সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে অব্যয়টাই বেশি প্রাধান্য পায়, এখানে প্রতি হচ্ছে অব্যয়, দিন দিন প্রতিদিন অব্যয়ই প্রাধান্য পায়, ঘর ঘর প্রতি ঘরে কোনো অব্যয়ের ভাবটাই প্রাধান্য পায়, তাকে বলছে অব্যয়ীভাব সমাস। আর নিত্য সমাস, যে সমাসে প্রকৃতপক্ষে সমাস করা যায় না কিন্তু অন্য পদ ব্যবহার করে সমাস করতে হয়, তখন তাকে বলা হয় নিত্য সমাস। আর অলপ সমাস কি? যে সমাসে সমসমান পদে বিভক্তি বা অনুসর্গ যে অবস্থায় থাকে, যখন আমরা সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে নিয়ে আসি তখন যদি সে একই অবস্থায় থাকে, অর্থাৎ বিভক্তি বা অনুসর্গে কোনো লোপ না পায়, প্রথম অবস্থায় যেমন অবস্থায় ছিল পরবর্তী পর্যায়ে যদি কোনো রকম পরিবর্তন ছাড়াই সে একই অবস্থায় নিয়ে আসা হয়, কোনো রকম বিভক্তি বা অনুসর্গ লোপ না করে, একই লোপ বা পরিবর্তিত না করে, অলোপ মানে লোপ করা হয়, লুপ্ত হয় না বা হারিয়ে যায় না, তাহলে যে সমাসে পূর্বপদে থাকা, যে সমাসে সমসমান পদে থাকা বিভক্তি অনুসর্গ লোপ না পেয়ে সমাস সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে একইভাবে বিভক্তি অনুসর্গ ব্যবহার করা হয় তাকে বলে অলোপ সমাস। আর বাক্যাশ্রয়ী সমাস, যে সমাসে বাক্যকে বা বাক্যাংশকে আশ্রয় করে সমাস গঠিত হয় তাকে বলে বাক্যাংশ বাক্যাশ্রয়ী সমাস। এবং এখানে বাক্যকে আশ্রয় করে যেহেতু সমাস গঠিত হয় তাকে বাক্যাশ্রয়ী সমাস বলছে। এবং প্রথম এই সমাসের সমাসমান পদ আর সমাসবদ্ধ পদের মধ্যে কোনো পার্থক্য দেখা যায় না, প্রথম কোনো পরিবর্তনই হয় না। প্রথম অবস্থা যেমন ছিল পরবর্তী পর্যায়ে একই অবস্থা থাকে। বসে আঁকা প্রতিযোগিতা এর কোনো পরিবর্তন হয় না, পরবর্তী পর্যায়েও বসে আঁকা প্রতিযোগিতা হবে। যেমন খুশি সাহায্য প্রতিযোগিতা, পরবর্তী পর্যায়েও যেমন খুশি সাহায্য প্রতিযোগিতা। এই অলোপ সমাসটা সাধারণত দ্বন্দ্ব, বহুব্রীহি এই সমাসগুলোর ক্ষেত্রে এই অলোপ সমাস আমরা লক্ষ্য করতে পারি। তো আরেকবার যদি একটু ভালো করে বোঝার জন্য বলি, সমাসকে মূলত নয় ভাগে ভাগ করা হয়: দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস, নিত্য সমাস, অলোপ সমাস। এবারে আমরা বললাম দ্বন্দ্ব সমাস হচ্ছে দ্বন্দ্ব সমাসের দুটি পদ থেকে পূর্বপদ ও পরপদ উভয় পদই সমানভাবে প্রাধান্য পায়, তাকে বলছে দ্বন্দ্ব সমাস। তৎপুরুষ সমাসে কারক সাধারণত কারকের সঙ্গে সংযুক্ত হচ্ছে তৎপুরুষ সমাস। কারক করবার সময় কারকের এই তৎপুরুষ সমাসের ক্ষেত্রে কারকের যে বিভক্তি অনুসর্গ থাকে, যদি সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে এসে সেই কারকের বিভক্তি অনুসর্গ লোপ পায় তাকে বলছে তৎপুরুষ সমাস। কর্মধারয় সমাস হচ্ছে যে সমাসের সমসমান পদগুলির মধ্যস্থিত মানে মাঝে অবস্থিত যদি পদ লোপ পায় তাকে বলছে কর্মধারয় সমাস। আর বহুব্রীহি সমাস হচ্ছে যে সমাসের মধ্যে দিয়ে সমাসের পদের যে অর্থ রয়েছে, যে অর্থ অর্থটা যে অর্থে ব্যবহার করা উচিত যদি সেটা ব্যবহার না হয় অন্য কোনো কাউকে বোঝায় তখন তাকে বলে বহুব্রীহি সমাস। আর দ্বিগু হচ্ছে পূর্বপদ হচ্ছে সংখ্যাবাচক বিশেষণ, পরপদ হচ্ছে বিশেষ্য, কিন্তু পরপদের অর্থই প্রাধান্য পায় তাকে বলছে দ্বিগু সমাস। অব্যয়ীভাব হচ্ছে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে অব্যয়কেই প্রাধান্য দেওয়া হয় তাকে বলছে অব্যয়ীভাব সমাস। আর নিত্য সমাস যে সমাস কোনো অবস্থাতেই সমাস করা যায় না কিন্তু অন্য কোনো পদ ব্যবহার করে যখন সমাস করা হয় তখন তাকে নিত্য সমাস বলে। আর অলপ সমাস হচ্ছে যে সমাসের সমসমান পদ মানে হচ্ছে সমাসমান পদের মধ্যে যদি বিভক্তি অনুসর্গ থাকে, যদি সমাসবদ্ধ পদে করা হয় তখনও সেই বিভক্তি অনুসর্গ কোনোভাবে লোপ পায় না, যেহেতু লোপ পায় না বলে অলোপ সমাস বলা হয়। আর বাক্যাশ্রয়ী সমাস হচ্ছে বাক্যকে আশ্রয় করে যে সমাস গঠিত হয় তাকে বলে বাক্যাশ্রয়ী সমাস। তো আজকের এই ক্লাসে সমাসের শ্রেণী বিভাগের মধ্যে যেগুলো পড়ে সে সম্পর্কে আমরা আলোচনা করলাম এবং সেগুলো সম্পর্কে একটা প্রাথমিক ধারণা আমাদের আশা করি তৈরি করে তৈরি হয়েছে। এর পরবর্তী ক্লাসগুলোতে আমরা এই সমাসের শ্রেণী বিভাগগুলোর বিস্তারিত আলোচনা করব এবং সেই সম্পর্কে আমরা উদাহরণের সাহায্যে জানব কিভাবে এই সমাসগুলো শ্রেণী বিভাগের মধ্য দিয়ে পরিবর্তিত হয়। তো আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।